তোমারও শয়তানের আটটা সন্তান আছে কয়া এ আট সন্তানের কাজ আবার আট ধরনের কাউকে কাউকে দায়িত্ব দেওয়া হয়েছে তুই বাজারে গিয়ে খালি আর কারো দায়িত্ব দেওয়া হয়েছে পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে পাকাইবি পা দায়িত্ব দেওয়া হয়েছে তোর দায়িত্ব কিন্তু মসজিদে না তোর দায়িত্ব হচ্ছে নামাজের ভিতরে খালি কুমন্ত্রণা দেওয়া নজি মানুষ কিছু আছে শয়তান জিম কিছু আছে শয়তান আর শয়তান ইবলিসের চেলাপেলা তারা আছে শয়তান কিছু কিছু ক্ষেত্রে শয়তানের চাইতেও বড় শয়তানে রূপান্তরিত হয় মানুষ শয়তান ঠিক না মানে ইবলিস বলে যে এখানে আমার কাজ করার দরকার আমার বড় হুজুর এখানে বসে গেছে কথা বলেন না কেন পনেরোটা বছর এরকম অনেক লোক শয়তানি করছে না এলাকার মধ্যে এর কাছে ভাই ভিড়া যাই না ইবলিস এর কাছ থেকে রিটায়ার্ড হয়ে চলে গেছিল এখানে বড় হুজুর আছে এখানে আমার থাকার দরকার নাই ও বড় শয়তান কথা বুঝতে পেরেছেন প্রিয় ভাইরা আমার এই জামানা তুই এখনও এরকম কিছু শয়তান পাবে যেখানে ইবলিশের থাকার প্রয়োজন নাই এই ইবলিশের আট নয় সন্তানের কারো থাকার প্রয়োজন নাই অমরত আল্লাহ তালানু কি বলছেন খেয়াল করেন মমরা ফারুকলাদ আল্লাহ বলছেন এক নম্বর শয়তানের সন্তানের নাম হচ্ছে জালিতুন এর কাজ হচ্ছে বাজারে গিয়ে বাজারের মধ্যে শয়তানি করা রিক্সা নিয়ে দাঁড়ায় রয়েছে হঠাৎ একজন লোক ব্যাগ নিয়ে যাচ্ছে ব্যাগে গোতা লাগছে এবার রিক্সাওয়ার সাথে ফাটাফাটি মারামারি তোর এত বড় সাহস আমার গায়ে লাগাইছো আমার সিয়ানুস কথা বলেন ঠিক কি না এরকম লোক আছে না নাই সাধারণ বিষয় নিয়ে মারামারি ওই আলুর দাম কত করে কতরে রে আটষট্টি টাকা কেজি কালকে রাত্রে দেখলাম পঁয়ষট্টি আজকে আটষট্টি কেন আমার সেনস এক থোতা বচকায় ফেলামো এরকম কিছু লোক আছে না এই শয়তান ওস দেয় দেওয়ার পরে মারামারি দেয় কিছু লোক দাঁড়ায় থাকে ফট করে রিক্সা নিয়ে গেছে একটু গায়ে পানি পড়ছে বাস মারামারি কাজ যায় বাজারে নিকৃষ্ট কিছু কাজ হয় যে কাজগুলো সাধারণ জায়গায় হয় না আপনি বলবেন কি কাজ হয় দেখেন বাজারে যখন চায়ের দোকানগুলোতে কিছু মুরব্বী বসে এই চায়ের দোকানগুলোতে অনেকে ঘিবত কমিটির সভাপতির ভূমিকা পালন করে যত গিবোধ হয় চায়ের দোকানে বাজারগুলোতে ওরে বাই খালি গ্যানজান গির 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 করে আওয়াজ হইতেই থাকে এই বাজারে শয়তানি করে যেই শয়তান সেই শৈতানের নাম হচ্ছে জালিতুন। দুই নম্বর শয়তানের সন্তানের নাম হচ্ছে ওয়াসিন এর কাজ হচ্ছে শুধু মানুষকে হঠাৎ বিপদে ফেলা আসছিলেন জুমার নামাজে সুন্দর মার দেওয়া পাঞ্জাবি স্ত্রী করা লন্ডি করা পাঞ্জাবি পরিয়া হঠাৎ মসজিদের সামনে আসছেন এমন একটা হুন্ডা গিয়ার মারলো ফেত করে আপনার গায়ে এসে কাদা বলল এবার আপনি চিন্তা করছেন দূর এই কাদা পাঞ্জাবি নিয়ে কেমনে মসজিদে ঢুকি আজকে জুমাটা পড়ম না আগামী জুমায় আবার হাজিরা দেম এরকম লোক আছে না নাই হঠাৎ বিপদে ফেল রেল লাইনে রেল লাইন যখন কমলাপুরে ঢুকবে দেখবেন খিলগাঁও আগে হঠাৎ রেলগাড়িটা একটু স্লো হয় কিছু কিছু সময় মানুষকে অস্বস্তা দেয় শয়তান কে এই যে এ বদমাস স্লো হয়েছে একটা লাভমার দেখ লাভমার দূর কমলাপুর থেকে আবার ঘুরে বাইর হইতে রিক্সা খরচ হইব না লাভ দে লাভটা দিছে হঠাৎ একটা ঠ্যাং দিছে ঢুকায় আর চাকান দিয়েছে কথা বলেন ঠিক ঠিকা এই যে ওয়াশিন এই হঠাৎ এরকম বিপদ আপদে মানুষকে ফেলে এর কাজই হচ্ছে অস্বসে মসজিদের গেটে ঢুকছেন নামাজ পড়বেন দুখন মসজিদ দুই রেখার নামাজ এসে পড়বেন নামাজ পড়ার আগে খালি চোখটারে দিবে টিস্যু পেপারের দিকে চোখটারে দিবে বাথরুমের দিকে দেখতো কোথায় ময়লা আছে দেখতো ফ্যান ঠিক আছে কিনা দেখতো সুইচ ঠিক আছে কিনা এই জন্য নামাজের দিকে মনোযোগ না আইসে খালি ইমামের মোসেনের আর খেদ ফতিবের আর খাদেমের ভুল ধরার লেগে কিছু লোক বয়ে থাকে কথা বলেন ঠিক কেনা এই বো মামার কাজ এরপরে তিন নম্বর হচ্ছে লাকস এর কাজ হচ্ছে আগুন পূজারীদের সাথে থাকা এগুলো বাংলাদেশে নাই অবশ্য ভারতে আছে যারা অগ্নি পূজা করে অগ্নি পূজা আগুনের পূজা করে কি যুক্তি যৌক্তিকতা কি আগুনই সব আমাদের প্রভু কয় কেন কয় আগুন দিয়ে বস্তু ঝলসে খাইতে হয় আর কি কারণ কয় আগুন থেকে থেকেই রান্নাবান্না হয় আর কি কারণ কয় আগুন ছাড়া কোনো কিছু খাদ্য প্রস্তুত করা যায় না সাধারণত সব খাদ্য আগুন থেকে হয় তাহলে আগুনই আমাদের প্রভু এর লেগে ওদের প্রভুর কিন্তু অভাব নাই ভাই ডাক্তার ধরুন মেডিসিন দিয়েছে আপনি ট্যাবলেট খেয়ে জ্বরটা ভালো হয়ে গেছে কয় দাদা আপনি কি ডাক্তার নাকি ভগবান কথা বলেন না কেন এরকম লোক আছে কিন্তু বুঝতে পেরেছেন ধরেন একটা ওষুধ মিশে ওষুধটা খাওয়ার পরে কোনো মতে রোগটা ভালো হয়ে গেছে দাদা আপনি যে কাজ করেছেন এটা তো এটা তো একটু ভগবানের কাজ এটা মুসলমান বলতে পারে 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 না ড্রাইভার গাড়ি নিয়ে এমন ভাবে দৌড় দিয়েছে এমন স্পিডে গাড়ি টেনেছে সামনে আর গাড়ি মুখোমুখি হয়ে গেছে হঠাৎ দুপুক্ষই হার্ট ব্রেক করেছে একেবারে মুখোমুখি সংঘর্ষের মতো অবস্থা পেছন থেকে যাত্রী বলতেছে দাদা কিভাবে গাড়িটা আপনি নিয়ন্ত্রণ করলেন আজকে যেন আপনার হাত ভগবানের হাত হয়ে গেছে এগুলো মূলত হিন্দুরা বলতে পারে কোন মুসলমান এগুলো বলে শিরিক করতে পারে এই জানি সাল্লাম কি বলছেন ইদাস আল তাফাস আলিল্লাহ সব কিছু সাহায্যের প্রার্থনা যখন হবে কার কাছে হবে ডাক্তার ওষুধ দেয় ওষুধ মাধ্যম হিসাবে কাজ করে ওষুধ আপনারা ভালো করে না যিনি ভালো করেন তিনি আমার আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন কি বলছেন ওয়াঈদাম আল্লাহ রব্বুল আলমিন আমি আল্লাহ যিনি মানুষকে অসুস্থ করি আবার আমি মানুষকে সুস্থ করি ডাক্তার তোমার সুস্থ করে না মেডিসিন তোমার সুস্থ করে না সুস্থ করে না আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন ইশারা করলে তুমি সুস্থ হবে আর আল্লাহ যদি ইশারা না করেন সারা দুনিয়ার সমস্ত ডাক্তাররা একত্রিত হয়ে তোমার সুস্থ করতে পারবে না ঠিক কিনা তাহলে তিন নম্বর শয়তানের নাম হচ্ছে লাক্স এই বদমাশের কাজ হচ্ছে আগুন পূজারীদের সাহায্য সহযোগিতা করা খালি শয়তানি করা কয় এটাই তোর প্রভু কোনো প্রভু নাই আল্লাহ বলতে কিছু নাই এটাই তোর প্রভু এরপরে শয়তানের নাম হচ্ছে আওয়ান এই শয়তান থাকে শাসকদের সাথে আর এমন কিছু শয়তান শাসক আছে এ শয়তানের চাইতেও বড় শয়তান কথা বুঝতে পেরেছেন সিংহাসন যখন পায় তখন পৃথিবীর বুকে সবচেয়ে জটিল অপারেশন হয়ে যায় জালেম শাসকের নিতম্ব থেকে তার সিংহাসনটাকে আলাদা করা কথা বুঝেন নাই চল্লিশ বছর পঞ্চাশ বছর ক্ষমতা পাইছে তারপরও ছাড়তে চায় না এদের পেছনে যেই শয়তান কাজ করে এর নাম হচ্ছে আউয়ান কয় পাঁচ বছর তো ক্ষমতায় থাকলে ক্ষমতার মজা বুঝোস না এত সিকিউরিটি জাতির সঙ্গে এত বড় বড় টিম নিয়ে যাচ্ছিস এত ফ্যাসিলিটি পুলিশ বাহিনী আর্মি বাহিনী ব্যাংক বাহিনী সব তোর হাতে এই মজা ছাড়বি কেয়া যা রাতের অন্ধকারে ভোট মারিয়া দেয় কথা বলেন ঠিক কেনা শয়তান এইভাবে জালেম শাসকদেরকে কি দেয় দেয় ক্ষমতা ছাড়িস না এটা মজার জিনিস এইভাবে ক্ষমতা ছাড়তে নাই বড় পরে ধরা খাবে এই জন্য আর ক্ষমতা ছাড়তে চায় না চল্লিশ বছর বিয়াল্লিশ বছর পনেরো বছর বিশ বছর পঁচিশ বছর এই ক্ষমতাটাকে কুক্ষিগত করে রাখে জোর বলে নাওয়াজুবিল্লাহ পাঁচ নাম্বার হচ্ছে হাফাফ মদখোরদের সাথে যেটা থাকে এক বোতল খাওয়ার পরে বলে যে মালটা তো মজাই লাগছে আর দুইটা বোতল মারে যা কথা বুঝেন নাই গাঁজা তো প্রতিদিনই খাস একদিন একটু উন্নত মানের খা ব্র্যান্ডের গাঁজা খা তারপরে গেছে যাওয়ার পরে দেখে টাকা নাই শয়তান তখন অসা দেয় টাকা নাই কি হয়েছে তোর বইয়ের কানের দুল আছে না মার দুলটারে নিয়ে আয় বুকের হার আছে না যা চুরি করে নিয়ে আয় বিচ্ছে তারপরে মাল খা খালি খা এই মধ্যদেরকে এইভাবে অসা দেয় যিনি উনার নাম হচ্ছে জনাব হাফফাফ পারলে জুতা মায়ের এত চারা ভাঙ্গে ফেলা উচিত বদমাস ঠিক কেনা ভাইরা মায়েরা এই শৈতানের থেকে দূরে থাকতে হবে ইনশাল্লাহ বলুন তিন গান বাজনাকারীদের সাথে থাকে নিজে নিজে গান শুনতে পারে হেডফোন লাগায় কিন্তু শুনে না কয় এই একা একা গুনা করবি কে একটু জোরে বাজা আশপাশের মানুষকেও শোনা কি করে সাউন্ড বক্স লাগায় এমন ভাবে মারে খালি ডিস ডিস আওয়াজ হয় নিজেও গুণা করতেছে আরেকজন রেও গুণা করাচ্ছে কয় নিজে একা একা গুণা করিস না আরেকজন নিয়ে দল বলবে গুনা গুণা কর এই শয়তানের কাজ হচ্ছে এটা তাহলে আপনাদের আশপাশে দোকানগুলো খেয়াল করেন একটু দূরবীন দিয়ে দেখেন যে মুর্রা মুরা মুর্রা সাহেব এখানে বসে রয়েছে কিনা কথা বুঝতে পেরেছেন যদি দেখেন যে মুর্রা শয়তান এখানে নাই তাহলে জানবেন ওনার প্রতিনিধি এখানে নিয়োগ প্রাপ্ত হয়ে যাচ্ছেন কথা বুঝতে পেরেছেন এই শয়তানের কাজ হচ্ছে মুখ খারাপে মানুষকে সহযোগিতা করা কিছু লোক মুখ খারাপ আর গালির উপরে যেন পিএইচডি করছে কথা বলেন ঠিক কিনা এর কাছে মানুষ যাইতে চায় না ভিড়তে চায় না এর সাথে কথা বলতে ভয় পায় যে যে কোনো মুহূর্তে ছাড়বে ইরান ইসরায়েলার কথা বলেন ঠিক কিনা এই যে মুখ খারাপ যারা করে এদের পেছনে যে শয়তান কাজ করে এর নাম হচ্ছে মুসাউইদ এরপরে আট নম্বর হচ্ছে দাসিম এই শয়তানের নাম এর কাজে কি এর কাজ হচ্ছে খালি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া পাকানো বউ কথা বলতেছে কোনো এক জায়গায় ফোনে দেখ কার সাথে যেন ফষ্টি নষ্টি মারতেছে অস্ত্র দেওয়া দেওয়ার পরে পারিবারিকভাবে ব্যাস ঝামেলা পাকিয়ে দেওয়া নয় নম্বর সর্বশেষ যে শয়তান আর নাম হচ্ছে ওয়ালহাম এর কাজ হচ্ছে এই শয়তান আবার এখন মসজিদে কিন্তু আছে বলবেন হুজুর কেমনে দেখলেন কোথাও দেখি নাই কিন্তু আপনি নিজেই বুঝবেন যে আপনার এখন খোঁচাইতেছে কি না বৈশা এখানে এত সুন্দর ওয়াজ চলতেছে গরম নরম সবই চলতেছে কিন্তু এর মনটা পড়ে রয়েছে চাউলের আড়তে কথা বলেন ঠিক কিনা ও আজ এখানে চলতেছে কিন্তু মনটা পড়ে রয়েছে ফ্যান্টাসি কিংডমে মনটা পড়ে রয়েছে মনে করেন ওয়াটার কিংডমে এরকম অনেক লোক আছে এর পিছনে যিনি মেহনত করিতেছেন ওনার নাম হচ্ছে ওয়ালহাম পাললে জুতা মারা চারা মারা ফাড়ায় ফেলা হচ্ছে ঠিক না বাড়া তাহলে এগুলোকে দূর করবেন কেমন আল্লাহর নবীগুলো চেন্নাই জন্য আহমদু বিল্লা হিমিনাস সাহিত্য নির্বাতিম বেশি বেশি পড়তে লা হাওলা ওলা কুয়োতা ইল্লা বিল্লা বেশি বেশি পড়তে আমার সাথে সাথে বলেন লা হাওলা ওলা কুওয়তা ইল্লা বিল্লা আবার বলেন লা হাওলা ওলা কুওয়তা ইল্লা বিল্লা আল্লাহর নবী বলছেন বেশি বেশি পড়ো এই সমস্ত শৈতানগুলো তোমার ধারে কাছেও ভিড়তে পারবে না শৈতান যদি কুমন্ত্রণা না দেয় নাইনটি মানুষের পাপ কমে যাবে ঠিক না। ভাই বা সুতরাং শৈতানের রসাশা থেকে আমাদেরকে বাঁচতে হবে আল্লাহ তৌফিক দান করুক বলুন আহমেদ